বার্থডের জন্য সবাই প্রায় চলে এসছে আর খেতেও বসে গেছে, অনেক রাত হয়ে গেছে। তো আজকে মেনুতে কি কি আছে তো চলো সেটাই দেখে নেওয়া যাক আজকে মেনুতে কি কি আছে। আজ ফোর্থ জুলাই আর এই দিনটা আমার কাছে খুবই স্পেশাল একটা দিন। আর ঘর সাজানো দেখে তোমরা বুঝতেই পারছো যে আজকে কারোর বার্থডে। তো হ্যাঁ, আজকে আমার ছেলের বার্থডে আর এই দিনটা আমার কাছে খুবই স্পেশাল একটা দিন। তো তার জন্যই বার্থডের একটা ছোট পার্টির আয়োজন করেছিলাম, তো তারই তোড়জোড় শুরু হয়ে গেছে। এদিকে ঘর সাজানো আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর অন্যদিকে পায়েস রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে চাটনিটাও হয়ে গেছে। আর কি রান্না হচ্ছে সেটা যদি জানতে হয় তো কন্টিনিউ আমার ভিডিও ভিডিওর সাথে তোমাদেরকে থাকতে হবে। তো এদিকে চাল ভিজানো হয়ে গেছে, যেই রান্নাটা হবে তো তার জন্য চাল ভিজিয়ে রাখা হয়ে গেছে। অন্যদিকে রান্নাটা করছে আমার ভাই। তো যাই হোক, হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন রেগুলার আর ভিডিও দিতে পারছি না, তো আবার ভাবছি নতুন মানে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই যে ভাইকে দেখালাম, এই হচ্ছে রান্না করবে, আর এর হাতের রান্না সত্যিই খুব ভালো। তো অন্যদিকে এই যে ছেলের বাবা বাইরে বসে আছে, কি ভাবছে সেটা জানি না। আর এদিকে বাচ্চাদেরই সব থেকে আনন্দের দিন, ওর বার্থডে বলে ও আজকে খুব খুশি। স্কুলে পাঠিয়েছিলাম, তো স্কুলে না পাঠালে কি ঘর রেডি করতে দিত না, এমনিতে তো খুব শান্ত, খুব দুরন্ত আর কি, তাই জন্য। তো অন্যদিকে একাই বকে যাচ্ছে যে কখন ওর বন্ধুরা আসবে, কখন ও কেক কাটবে। তাই ওকে বলছি যে এইদিকে তোমার ঘর বার্থডের জন্য ঘরটা সাজানো হয়ে গেছে, সবাই আস্তে ধীরে আসবে। তো দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে। এই যে এখন ও আমাকে বলছে যে আমার জামা কাপড় পরিয়ে দাও, মানে ওর পাপাকে বলছে জামা কাপড় পরিয়ে দেওয়ার জন্য, কারণ ও কেক কাটবে। অন্যদিকে ভাইয়ের রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর আমি চাইছিলাম যে সন্ধ্যের আগেই যেন সব রান্নাবান্না আমাদের কমপ্লিট হয়ে যায়। আর আমার বাড়ি থেকে বোনরা সবাই চলে এসছে, আর বোন চলে এসে এখানে ডিউটি করতে বসে গেছে, কারণ ওর কাজের খুব চাপ রয়েছে, দুদিন পরেই অনসাইডে যাবে। তো ছেলেকে রেডি করে হ্যাঁ দেওয়ার পরে আমি নিজেই রেডি হয়ে গেলাম, আর বোনের সাথে একটু গল্প করছিলাম। আর ও আমাকে বলছিল কেক কাটার সময় ওকে ডেকে নিয়ে যেতে, কারণ ওর কাজের খুবই চাপ রয়েছে। আর এত চাপের মধ্যেও যে ও বার্থডে অ্যাটেন্ড মানে অনুষ্ঠানে এসছে, সে সেজন্য অসংখ্য ধন্যবাদ ওকে। তো যাই হোক, এদিকে একে একে সবাই চলে আসছে দেখো। তো এবার ঘরবাড়িগুলো একটু জমজমাট লাগছে, বাচ্চা পাটিও আস্তে আস্তে চলে আসছে। এই যে এখন মিউজিকের তালে তালে এরা নাচ করছে, কিন্তু আমি মিউজিকটা দিতে পারলাম না, কপিরাইট চলে আসবে, তার জন্য কোনো গান আমি দিতে পারলাম না। এই যে একে একে গান চালিয়ে এরা সবাই নাচানাচি শুরু করেছে। তো দেখতে দেখতে সব বাচ্চা পাটি আস্তে আস্তে আসা শুরু করে দিয়েছে। আর বাচ্চারা না আসলে তো কেক কাটা যায় না, ওরা আসবে, সবাই আসলে আনন্দ করেই কেক কাটার মজাটাই আলাদা।
অন্যদিকে আজ কিন্তু চিকু বেজায় খুশি, কারণ ওর birthday celebration হবে। তো ও আমাকে বাইরে নিয়ে দেখাচ্ছে, এই যে হচ্ছে গোলু, আর সাথে ওর বন্ধুকেও নিয়ে এসছে। এটা হচ্ছে আমার ছেলেরই বন্ধুই বলতে পারো, ওর নাম গোলু। তো আস্তে আস্তে সব বাচ্চা পাটি কিন্তু আস্তে আস্তে আসা শুরু করে দিয়েছে। তো বন্ধুরা সব পুচকেগুলো তো চলেই এসছে, এবার কেক কাটিং স্টার্ট হবে। আর দেখো তোমরা দেখেই বুঝতে পারছো যে চিকু কত এক্সাইটেড যে কেকটা কাটার জন্য। চাকু নিয়ে অলরেডি ও দাঁড়িয়ে পড়েছে, আর ও ভীষণ খুশি যে ওকে এখন কেক কাটবে। এই কেক কাটার আগেই ও সবাইকে বলছিল যে আমি এখন কেক কাটবো, আমি এখন কেক কাটবো। এদিকে তোমাদের দাদা এটা জ্বালাচ্ছে, এক্ষুনি দেখতে পাবে যে এই এইগুলো জ্বালাতে গেলে হট করে যে জ্বলে ওঠে না, যেগুলো দেখলে বাচ্চারা ভয় পেয়ে যায়। তো আমার এই ক্ষেত্রেও সেম হয়েছিল যে বাচ্চারা সবগুলো হট করে ভয় পেয়ে গেছিলো। তারপরে ও নিজেই হ্যাপি বার্থডে বলা শুরু করে দিয়েছে। ও জন্মদিনের কেক কি কাটবে, ও নিজেই হ্যাপি বার্থডে বলা শুরু করে দিয়েছে। মামান এই হাত ধরে কেকটা কাটছে, খাইয়ে দেবে। তো এই জন্মদিনে একটা কি আমার দিদি আসতে পারলো না, যেহেতু আমার দিদির কদিন আগেই ডেলিভারি হয়েছে। পুচকু সোনাটা এখন খুবই ছোট, সবে দশ দিন হয়েছে, তার জন্য দিদি আসতে পারেনি। তো নেক্সট বারে জন্মদিনে তো অবশ্যই পুচকুটাকে নিয়ে আসবে, আর তখন পুচকুটা একটু মজা করতে পারবে। এই যে কেক কাটার পরে সবাইকে এখন কেক খাইয়ে দিচ্ছে। তো কেকটা হাতে নিয়ে সবার প্রথমে বলছে আমার মাম্মা কোথায়, মাম্মাকে খাওয়াবো। তো এটা শুনে আমার বেশ ভালো লাগলো। আর বার্থডে বয় কেক কাটা কমপ্লিট করে গিফট নিতে ব্যস্ত। এদিকে এত গিফট পাচ্ছে এক হাতে নিতে পারছে না, তো অন্যদিকে পাপার হেল্প নিতে যাচ্ছে, যে একা সব নিতে পারছে না, পাপাকে ধরতে বলছে। আর এদিকে কেক কাটার পরে বাচ্চাদের তো দুষ্টুমি শুরু হয়ে যায়। আর বাচ্চাদের দুষ্টুমি বাড়িতে একটু না হলে কিন্তু ভালো লাগে না যে কোনো অনুষ্ঠানের দিন। তো কেক টেক কাটার পরে দেখো ওরা নিজেরাই খেলা শুরু করে দিয়েছে, কারণ কেক কাটার সাথে সাথে তো আর খেতে দেওয়া যায় না। তো ওরা নিজেদের মধ্যেই সবাই মিলে খেলছে। আর ওরা থাকা মানেই বাড়িঘর জমজমাট, যে কোনো অনুষ্ঠান জমজমাট। অন্যদিকে তোমাদের দাদা সবাই আসা শুরু মানে এসে গেছে প্রায়, আর নটা সাড়ে নটা বেজে গেছে। তোমার দাদা এসে জিজ্ঞাসা করছে যে ওদেরকে যে এখন ওদের ওরা খাবে কিনা, যদি খায় তাহলে খেতে এখনই খেতে দিয়ে দেবো আর কি। তো অন্যদিকে গোলু কিন্তু আজকে যাচ্ছে না, যেহেতু ও মাংসের গন্ধ পেয়েছে, আজকে ও বাড়ি থেকে নড়বে না। তো যাই হোক, সবাইকে জিজ্ঞাসা করার পরে সবাই বলল যে আর কিছুক্ষণ পরে ওরা খাবে। তো দেখতে দেখতে প্রায় সাড়ে নটা দশটা বেজে যাচ্ছে। তা ভাবলাম বাচ্চারা আছে যখন, বাচ্চাদের মায়েদেরকে বললাম যে সবাই একসাথে বসে যেতে। এই যে সবাই একসাথে বসে গেছে। অন্যদিকে চলো দেখিয়ে দিয়ে আজকে কি হয়েছে। আজকে হচ্ছে পোলাও আর এদিকে হচ্ছে মাংস। আর ভাই এমনভাবে মাংসটা আজকে চিকেনটা রান্না করেছে না, দেখেই মনে হচ্ছে যেন মাটন রান্না করেছে, কালারটা অসাধারণ এসছে। অন্যদিকে ও কেক টেক কেটে থালায় রেডি করে নিয়ে নিয়েছে। আর ওরা আছে বলে খুব হেল্প হয়েছে। এদিকে সবাই খেতে বসে গেছে, ওরা একে একে সবাইকে খেতেও দিয়ে দিচ্ছে। তো একসাথে তো সবার যায় মানে ধরবে না, তার জন্য এক ব্যাচ উঠে যাওয়ার পরে আর একটা ব্যাচ বসেছে।
তো এদেরকে খেতে কিন্তু ভাইরাই দিচ্ছে, এরা এসে খুবই হেল্প হয়েছে। তো অন্যদিকে কেউ কেউ যারা একটু বয়স্ক আছে তারা নিচে বসতে পারবে না বলে চেয়ার টেবিলে বসতে দেওয়া হয়েছে। অন্যদিকে ভাবছি ছেলে কোথায় খুঁজে পাচ্ছি না, ঘরের দরজা বন্ধ করে যে গিফটগুলো পেয়েছে সেই গিফটগুলো নিয়ে এখন দিদির সাথে খেলাতে ব্যস্ত। তো খেলনা পেয়েছে, বাচ্চারা খেলনা পেলে তো সেগুলো নিয়ে তো খেলবেই। অন্যদিকে বোন কিন্তু কাজে বিশাল ব্যস্ত। তো দেখতে দেখতে বার্থডে প্রায় শেষের পথে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এরা বেরিয়ে যাবে, বোনরাও বেরিয়ে যাবে। তাই আস্তে আস্তে একটু খাবার প্যাক করে দিলাম, বাড়িতে দিদিরা আছে, তো প্যাকগুলো নিয়ে আস্তে আস্তে ওরা বেরিয়ে যাচ্ছে। আর মনটা সত্যি খুব খারাপ লাগছে, এতক্ষণ বাড়ি খুব জমজমাট ছিল, তো আবার সেই মানে শান্ত হয়ে যাবে সবাই চলে যাওয়ার পরে। তো যে কোনো অনুষ্ঠানে এটাই সব থেকে ভালো লাগে। তো দেখতে দেখতে সবাই চলে যাওয়ার পরে যে তোমার দাদা একে একে আমার সাথে হেল্প করছে ঘরগুলো গোছানোতে, তো কিছুটা গুছিয়ে তো রাখতেই হবে, কারণ পরের দিন আমার একার ওপর নাহলে খুব চাপ হয়ে যাবে। তো অন্যদিকে আমি মানে দেখছিলাম কি কি বেঁচে গেছে, সেগুলো একটু ফ্রিজে ঢোকাতে হবে। আর ছেলে এইদিকে খেলায় ব্যস্ত, ওর খেলনা পেয়ে। তার সাথে সাথে ব্লগটা আজকেই শেষ করছি। যদি তোমাদের ব্লগটা ভালো লাগে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে।